এটা দেখতে দেখতে আমার মাথা খারাপ হয়ে গিয়েছে, কবে খাবো কবে খাবো। ফাইনালি আজকে বাসায় ট্রাই করেই ফেললাম। আমি আজকে বাসায় এই পোড়া রুটিটা বানাবো, এটা আমি চা দিয়ে খাবো। এই যে এক পাশে রুটি পোড়াবো, এক পাশে চা বানাচ্ছি, আমি আরামসে এটা খাবো। আমি জানি না এটা টেস্ট কেমন, কারণ সবাই এটা অনেক খাইতেছে। তো একটা ভিডিওতে দেখলাম যে এইভাবে রুটির মধ্যে একটু ঘি বা বাটার ব্রাশ করে তারা চিনি দিয়ে এটাকে পোড়ায়। আমি ঘি বা বাটার দেই নেই, কারণ ঘি বা বাটারের স্মেল আমার কাছে ভালো লাগে না। তাই আমি এখানে <clears throat> চিনি দিয়ে রুটিটাকে পুড়িয়ে ফেললাম। আর রুটিটা পুড়াতে পুড়াতে আমি এত পুড়িয়ে ফেলছি, বেশি কালো হয়ে গেছে। যদিও এত কালো থাকে না, বা আমি এত কালো পছন্দ করি না, কিন্তু যখন আমি চা দিয়ে এটা খাইছি, আমার কাছে মনে হয়েছে যে না, এটা এত খারাপ না, মানে এত বেশি পুড়ছে যে তাও খারাপ লাগে নাই। এই যে এখানে চুলার ফ্লেমটা আমি আরও কমায় দিছি, কমায় দেওয়াতে আমি এখানে এই দেখেন আমার রুটিগুলা আমি পুড়ায় ফেলছি যদিও, কিন্তু এটা পোড়া রুটি বলে, এভাবেই খায়। আর এখানে আমি গরম গরম চা নিয়ে নিছি। চাতে আমি এই রুটিটা এত ক্রিস্পি হয়েছে, মানে আমি যখন ভাঙতেছিলাম তখন মটর মটর আওয়াজ হচ্ছিল। এখন আমি এটাকে চা দিয়ে চুবায় খাবো। আমার কাছে টেস্টটা ভালোই লাগছে।